আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর একটা আইটেম নিয়ে চলে আসছি, কম্বাইন একটা আইটেম। এখানে আপনারা আইটেম পাবেন, শ্রীশালিকার আইটেম আছে, রাশি প্রিন্টসের আইটেম আছে এবং বিবেকের আইটেম আছে, ঠিক আছে? Combined video. রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগের আইটেম পাবেন এখানে, মান্নাতে দুইটা আইটেম পাবেন শ্রীশালিকার এবং ইবাদতের ভলিউম 7টা পাবেন, ঠিক আছে? সবগুলো 100% অথেন্টিক অরিজিনাল। প্রাইস জানাই দিচ্ছি শুরুতে, এখানে যে সকল ড্রেস দেখাবো সবগুলোর প্রাইস থাকবে 4500 করে, প্রাইস থাকবে 4500। সেলিস্টাতে শুধুমাত্র অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো আপনারা পাবেন, কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি সেল করা হয় না, ঠিক আছে? সো যারা অরিজিনাল আইটেমগুলো পারচেস করে থাকেন কটনের মধ্যে লাক্সারি সেগমেন্টের, আপনারা এগুলো চাইলেই চেক আউট করতে পারেন। আমরা প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখাই দেবো। ফার্স্টে আমরা স্টার্ট করব কাশিস থেকে, রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ, এটা থেকে আমরা স্টার্ট করব। এরপরে আমরা বাকি আইটেমগুলো একটা একটা করে দেখাই দেবো। কালার কোড 1006, আমরা এটা ফার্স্টে দেখাই দেবো। যারা অরিজিনাল আইটেমগুলো চাচ্ছেন চাইলে আপনাদের লিস্টে এগুলো রাখতে পারেন, খুবই সুন্দর আইটেম, ঠিক আছে? আমরা সম্পূর্ণ ড্রেসটা একটু ওপেন করে দেখাই দিব। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে, আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা একটু ব্যাক সাইডটাও দেখাই দিব। ড্রেসের ব্যাক সাইডে আমরা চলে যাচ্ছি, ব্যাক সাইডটা দেখাই দিব, এরপরে অন্যায় চলে যাব। ফার্স্টে যে আইটেমটা দেখাচ্ছি আমরা, এটা হলো রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ, ঠিক আছে? ফার্স্টের আইটেম যেটা আমাদের রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ। এই যে নিচে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, পিওর কটন সেট, সম্পূর্ণ কটন একদম। ড্রেস, ওড়না, প্যান্ট একদম সম্পূর্ণ কটন সেট। যারা কটন লাভার আছেন তারা এগুলো চাইলে আপনাদের লিস্টে রাখতে পারেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাবেন এটার সাথে। আর আমরা এখন ওড়নাটা দেখাই দিচ্ছি, একদমই নামাজি দোপাট্টা, অনেক বড়, হিউজ আইটেম এগুলো। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। এটা ক্যাটালগ আবারও জানাই দিচ্ছি, ক্যাটালগটা হলো কাশিস, রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। আচ্ছা, আমরা নেক্সট আরেকটা আইটেমে চলে যাব। আমরা কাশিসের আরেকটা আইটেম দেখাই দিব। কালার কোড এটা থাকতেছে 1004। আমরা এখন যেটা দেখাবো এটা হলো 1004, আমরা এটা দেখাই দিচ্ছি। এগুলো খুবই স্বল্প পরিসরে আছে, যারা রিটেলে পারচেস করতে যাচ্ছেন তারা এগুলো চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদমই স্বল্প পরিসরে অল্প কিছু আইটেম এগুলো অ্যাভেলেবেল আছে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু বেশি জনকে দেওয়া যাবে না। এবং ইয়ার বিষয়, কুরিয়ারের বিষয়টা একটু জানাই দিই আমরা। ঈদের আগে লাস্ট হলো সারা দেশের সাথে আমাদের কুরিয়ার অর্ডার যেটা নেওয়া হবে সেটা হলো 2 তারিখ, 2 তারিখ লাস্ট ডেট, ঠিক আছে, অর্ডার কনফার্মেশনের। আর যারা ঢাকা বা রাজশাহীতে আছেন তারা হলো 4 তারিখ পর্যন্ত আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর ঢাকা বা রাজশাহীর বাইরে যারা অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন তারা হলো 2 তারিখ লাস্ট ডেট, এর আগে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, ঠিক আছে? সো দেরি করবেন না, এই ভিডিওগুলো যবে যেদিন যাচ্ছে সেদিন আমাদের সাথে কমিউনিকেশন করে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এগুলো নিয়ে নেবেন। তবে অবশ্যই ইনশিওর হয়ে নেবেন যে আপনারা 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো নিয়ে থাকেন কিনা, কারণ এখানকার যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি এগুলো নানান ধরনের রেপ্লিকা আছে, যেগুলোর রেঞ্জ হলো দেখা যায় কি যে 1200 বা 1100 এরকম রেঞ্জের হয়ে থাকে। আমাদের এখানে এই টাইপের কোনো আইটেম পাওয়া যায় না, শুধুমাত্র অথেন্টিক ইম্পোর্টেড যে আইটেমগুলো সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল, ঠিক আছে? ইম্পোর্টেড আইটেমগুলো জাস্ট হলো আমাদের এখানে আপনারা পেয়ে থাকবেন। আমরা এখন যেটা দেখাচ্ছি এটাও কাশিসের আইটেম। কাশিসের লাস্ট আরেকটা কালার আমরা একটু দেখাই দিব, শেষ কালারটা দেখাই দিচ্ছি। কাশিসের যেটা অ্যাভেলেবেল আছে লাস্ট কালারের কালার কোডটাও আমরা জানাই দিব। এটা হলো 1005, রাশি প্রিন্টসের কাশিস ক্যাটালগ 1005। প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর। যারা পিওর সেগমেন্টের কটন আইটেম পরেন তারা এগুলো আসলে বুঝতে পারবেন এবং চিনতে পারবেন, কারণ এই সেগমেন্টের আইটেম অলরেডি আপনারা পারচেস করছেন আমাদের এখান থেকে। যে সকল আইটেম বা যে ভলিউম যখন যেটা আসে আমরা কিন্তু সাথে সাথেই আমাদের পেজে আপডেটগুলো দিয়ে দিই। কালার প্যাটার্নগুলো জাস্ট দেখেন মাশাআল্লাহ, খুবই সোবার প্যাটার্নের, ঠিক আছে? একদমই সোবার প্যাটার্নের। এবং ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, এর ভিতরে হালকা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সম্পূর্ণ প্রিন্ট ওয়ার্ক পাবেন। খুবই সুন্দর আইটেম, একদমই সোবার প্যাটার্নের। অন্যায় চলে যাবো। এগুলোর সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আছে, কিন্তু আমরা সবগুলো দেখাচ্ছি না। এই যে এরকম সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন, আমরা এটার ওড়নাটা দেখাই দিব এখন। প্রাইস ভিডিও শুরুতেই মেনশন করে দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা চেক আউট করলে তাহলে বুঝতে পারবেন। আসলে ভিডিওর শুরুতে প্রাইস রেঞ্জটা জানানো আছে, আপনারা চেক আউট করে নেবেন। আমরা নেক্সট একটা আইটেমে চলে যাব। আমরা এখন ভিভেকের আরেকটা আইটেম দেখাই দিব, Ibadat volume 7, original Ibadat volume 7। আমরা এই আইটেমটা দেখাই দিব। এটা হলো কটনের সেরামিক ফেব্রিক্স, একদম একটু ক্লোজ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। খুবই গ্লসি টাইপের ফেব্রিক্স, হ্যাঁ, ভারী ফেব্রিক্সের মধ্যে। সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি আমরা। এই হলো ওভারঅল ড্রেস, হ্যাঁ, সম্পূর্ণ ওপেন করে দিব আমরা। যার যার লাগবে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে এগুলো কিন্তু আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই হলো ওভারঅল ড্রেস। আমরা এটার ওড়নায় চলে যাব এখন। ড্রেসের ভিতরে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এই যে যেটা দেখতে পাচ্ছেন পুরো ড্রেস জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে সম্পূর্ণ। ওড়নায় চলে যাবো আমরা, ওড়নাটা দেখাই দিব। প্রত্যেকটা আইটেম এখানে যা আইটেম দেখানো হয়েছে সবগুলো হলো 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। প্রাইস সেগমেন্ট থাকতেছে 4500, প্রত্যেকটা 4500 করে প্রাইস থাকতেছে 4500। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেমে আমরা চলে যাবো এখন। Shree Shalika Mannat ভলিউম 16, এটা Shree Shalika Mannat ভলিউম 16-এর কালার কোড থাকতেছে 16004, 16004। মাশাআল্লাহ, এটার যে প্যাটার্ন এগুলো আসলে কি বলবো, যারা যারা কালারগুলো মিস করছেন চাইলেই নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর প্যাটার্নের আইটেম, 100% কটনের। এখানে যতগুলো আইটেম দেখানো হয়েছে সবগুলো কটন।
এই হলো সম্পূর্ণ ড্রেসটা, ঠিক আছে? এটা হলো ওভারঅল সম্পূর্ণ ড্রেস। একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আসলে বোঝা যাবে আশা করি। আমরা এটার ইয়াতে চলে যাব, এটার যে ওড়না আছে ওড়নাতে চলে যাব আমরা। সম্পূর্ণ সেটই কিন্তু কটন, হ্যাঁ, ড্রেস, ওড়না, প্যান্ট যা দেখতেছেন পুরোটাই cotton set. Pure cotton lover যারা আছেন তাদের জন্য, যে কোনো এজেসের সবাই এগুলো কিন্তু পারচেস করতে পারবেন বা মেক করতে পারবেন, কারণ এগুলো একদমই সোবার প্যাটার্নের মধ্যে। নেক্সট আরেকটা কালার চার্টে আমরা চলে যাব। শেষ কালারটা দেখাই দিব আজকের 16005, 16005। এগুলো কিন্তু 100% অথেন্টিক অরিজিনাল ইম্পোর্টেড আইটেম। এগুলোর ডিটেলস ভিডিও যেগুলো যতগুলো কালার আছে সেগুলো কিন্তু আমাদের পেজে আপনারা চেক আউট করতে পারবেন, ঠিক আছে? সকল কালারের ভিডিও আমাদের পেজে দেওয়া আছে, ওগুলো চেক আউট করতে পারবেন। এখানে আমরা কম্বাইন একটা আপডেট দিয়ে দিলাম, এখান থেকে আপনাদের পছন্দ হলে এগুলো নিতে পারবেন আপনারা। এই হলো ড্রেসটা, মাশাআল্লাহ, জাস্ট প্যাটার্নগুলো দেখেন কতটা সুন্দর আসলে, ঠিক আছে? সো এই টাইপের আইটেম যারা নিয়ে থাকেন দেরি করবেন না, একটু দ্রুত কমিউনিকেশন করলে আইটেমগুলো আপনারা চাইলে নিতে পারবেন। লাস্টে যেটা দেখাচ্ছি এটা হলো মান্নাত ভলিউম 16 শ্রীশালিকার। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা এটার অন্যায় চলে যাব এখন। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, লাস্ট কালার যেটা এটা থাকতেছে শ্রীশালিকার আইটেম, এটা দেখাই দিলাম আমরা শেষে, হ্যাঁ, ভলিউম 16 একটা, এই যে 16005 এটা দেখাই দিচ্ছি আমরা। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। এটা হলো শেষ কালার ছিল আজকের ভিডিওর। আপনারা শুরু থেকে ভিডিওটা আরেকবার একটু চেক আউট করবেন, প্রত্যেকটা আইটেম দেখাই দেওয়া হয়েছে। এখানে লাক্সারি কাশিসের আইটেমগুলো আছে, খুবই হিট লিস্ট কাশিস। এখানে Rashi Prints Ibadat ভলিউম 7-এর ব্ল্যাক চার্টটা আছে, যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়া শ্রীশালিকা মান্নাতের ভলিউম 16-এর দুইটা আইটেম অ্যাভেলেবেল আছে, দুইটা আইটেমও কিন্তু এখানে দেখাই দেওয়া হয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটা আপনারা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন, দেন যে সকল আইটেম অ্যাভেলেবেল আছে এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ সেলিস্টাতে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।